আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে রেডি ড্রেসের কালেকশন দেখতে পারবো। কামিজ থাকবে প্লাস হচ্ছে দুপাট্টাগুলো থাকবে, আর সম্পূর্ণ ফেব্রিক্স থাকবে অর্গানজা মসলিনের উপরে মিনাকারি কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। এখানে মূলত কালার নিয়ে আসছি একটি ডিজাইন, আজকে তিনটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু বাছাইকৃত কালার থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু কুরবানিদের একেবারে আপডেট কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখাবো ডিটেলস। এটা থাকবে মূলত হচ্ছে নিচের পার্টটা, ভিতরের পার্টে কিন্তু আপনারা কটন সিল্ক ইনার পাবেন। এই সেটটাতে গর্জিয়াস কাজ করা হয়েছে, এই সেটটাতে হালকা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে, এই সেটটাতে মিনাকারি কাজ করা হয়েছে এবং সাইড বর্ডারও আমরা সুন্দর একটা কাজ করা পাচ্ছি। সম্পূর্ণ ডিজাইনটা যদি এক নাগাড়ে আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। প্লাস স্লিভসটাতেও সুন্দর করে কাজ করা থাকবে, ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফুল স্লিভস থাকবে এই প্রোডাক্টটার সাথে। আর দোপাট্টাও কিন্তু আমরা অর্গানজা মসলিনের মধ্যে পাবো। অসম্ভব সুন্দর সুন্দর আজকে ডিজাইনার ড্রেসগুলো নিয়ে আসছি, যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা মাথা নষ্ট করা প্রাইসে দিব, যেগুলো হচ্ছে একেবারে আপডেট, একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু কুরবানিদের একেবারে আপডেট কালেকশন। আর এটা হচ্ছে মুভ কালারের মধ্যে থাকবে, ল্যাভেন্ডার মুভ। দেখুন কত কিউট একটা কালার। আর আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর প্রত্যেকটার সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। বিশাল অফার আজকে, শ্রেষ্ঠ প্রাইজে কিন্তু আজকে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন, হুম, আর এটা হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি আমরা। অনেক নাইস থাকছে এই প্রোডাক্টটা, অনেক সুন্দর করে কাজ করা হচ্ছে, সুতো এবং মিনাকারি কাজের কম্বিনেশনে আপনারা পাচ্ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।